নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. আজকে গলার অবস্থা ভীষণই খারাপ, ভেবেছিলাম ভয়েস ওভার করতেই পারবো না। আমাদের বাড়ির কালী পুজোর বেশ কয়েকদিন আগে থেকেই টুকটাক বৃষ্টিতে ভেজা হচ্ছে। এই যেরকম এখন যাচ্ছি হচ্ছে হাতিবাগান, আজকে যাবো বলে ঠিক করেছি মেট্রো করে। এর দুটো কারণ আছে, একটা কারণ পরে বলছি আর এখন আরেকটা কারণ বলছি। সেটা হচ্ছে সব সময় মানে গাড়িতে যেতে যেতে মনে হচ্ছে অনেক দিন হলো বাইকে ওঠা হয় না। বৃষ্টি আসার আগে আমরা বাইকে করে প্রচুর ঘুরতে যেতাম দুজনে, এদিক ওদিক সেদিক, আর এত মজা হতো যে কি বলবো। আর যখন বাইক ছিল এবং বৃষ্টি হতো তখন মনে হতো ইস, যদি একটা চার চাকা ঢাকা দেওয়া গাড়ি থাকতো কি না ভালো হতো। কিন্তু এখন যখন রয়েছে তখন মনে হয় বাইকটাও কিন্তু মন্দ নয়। চলুন এবার যাওয়া যাক নোয়াপাড়া থেকে।
টিকিট হয়েছে। আগে মানে লাস্ট যখন উঠেছিলাম কয়েন টাইপের ছিল, এখন এরকম হয়েছে। তো চলো ওয়েট করি। আগের দিন যে দোকানটা থেকে কিনেছিলাম ওটা ব্যাড লাক বন্ধ, তো সেই জন্য এই দোকানে চলে এলাম। তো দেখা যাক। তো মা এই সাইজের চুড়ি নিতে বলেছে, তো এই চুড়িগুলো বেশ পছন্দ হয়েছে। আর কয়েকটা দেখি, আর ঠাকুরের জন্য আরেকটা আরেক জোড়া চূড় নিলাম। দেখি আর কয়েকটা কি ডিজাইন। এগুলো কত?
ষাট টাকা পিস লাল আছে।
এই আঙুর কত?
কি নিলে কলা?
তো আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট বলো।
হ্যাঁ,
আর মিষ্টির জন্য কি নেব কি নেব ভাবছি। একটা ব্যাগ পছন্দ, ও বলছে যে ব্যাগের তো কিছু বোঝেই না। তো ঠিক আছে চলো যাই, এবার বাড়ি ফেরা যাক। অনেক তাড়াতাড়ি হয়ে গেল বলো। গাড়ি নিয়ে আসলে এতক্ষণে হয়তো এসে পৌঁছাতাম, কারণ বিটি রোডে এত মারাত্মক জ্যাম থাকে, মানে দশ সেকেন্ড গাড়ি চলতে পারে না, তারপরেই সিগন্যাল এরকম থাকে।
অনেক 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 টাকা।
তো সেই জন্যই আজকে আমরা ডিসাইড করলাম। আর ওরও বিকালে পেশেন্টের চাপ রয়েছে, ওর প্রচণ্ড দেরি হয়ে যায় বাড়ি ফিরতে ফিরতে, মানে অন্য ডেটে আর কি বেরোলে সানডে ছাড়া। তো সেজন্য
গাড়ি নিয়ে আসলে অত হাঁটতে হতো না, কিন্তু আজকে প্রচুর হাঁটা হয়েছে।
হ্যাঁ হুম প্রচুর হাঁটা হয়েছে, আর সেই আগের মতন যেরকম আসতাম আমরা, বলো
হাঁটলাম যখন আমাদের নতুন বিয়ে হয়েছিল তখন আমরা এরকম বেরোতাম।
প্রায় আসতাম প্রায় আসতাম এরকম হাঁটাহাঁটি করে সব জিনিসপত্র কেনাকাটা করতাম। তো যাই হোক, আর বাড়ি ফেরা যাক। যাই, এবার সামনেই মেট্রো স্টেশন, উঠে যাবো মেট্রোতে, একদম নোয়াপাড়ায় চলে যাবো। খাও না
আমার ঠান্ডা লেগেছে।
আমাদের বাড়িতে কালী পুজোর দিন আর কালী পুজোর আগের দিন নিরামিষ খাওয়া থাকে। তো মিষ্টির পরপর দুদিনের খাবার আপনাদের সাথে শেয়ার করছি। সেদিনকে মানে কালী পুজোর আগের দিন আমাদের হয়েছিল ফ্রাইড রাইস, তার সাথে পনির আর মিষ্টির জন্য খিচুড়ি করা হয়েছিল, কারণ মিষ্টি তো ফ্রাইড রাইস খেতে পারবে না, ওই একটু ওকে দেওয়া হয়েছে টেস্ট করার জন্য। ওই যে ম্যাডাম বেছে বেছে কাজু কিশমিশগুলো আলাদা করছে আর না জানি কী করছে, ও কী করবে জানি না। তবে মিষ্টি পনির খেতে ভীষণ পছন্দ করে, তাই নিরামিষ হলেও খুব একটা অসুবিধা ওর জন্য হয় না। মিষ্টির জন্য কী কী রান্না হয়েছিল সেটা তো শেয়ার করে দিলাম। এরপর আমাদের জন্য কী হয়েছিল একটু দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে ফ্রাইড রাইস, বেঙ্গলি মিষ্টি ফ্রাইড রাইস যাকে বলে, আর তার সাথে রয়েছে আলু ক্যাপসিকাম আর পনিরের তরকারি।
মা, মা আলু ভাজাটা ভালো হয়েছে?
আলু ভাজাটা ভালো।
ভালো হয়েছে?
কি কি
সব একটু একটু করে খেয়ে রেখে দিচ্ছে, দেখো, ওই দেখো।
অঙ্ক খায় না মা।
হুম, তুমি কিছু বলো। হ্যাঁ, তো এই হচ্ছে আমার মা আর হচ্ছে মাসি শাশুড়ি। তো এর চার বোন এক জায়গায় হয়েছে আজকে, তো সেজন্য এই মুহূর্তটা ক্যামেরা বন্দি করে রাখলাম। আসলে আপনাদেরকে জানিয়েছি যে কয়েকদিন আগেই ছোট মামা মারা গিয়েছেন, তো কি বলবো আর, ভাইফোঁটায় সবাই এক জায়গায় হয়েছিল, কিন্তু আজকে তিনি নেই, তো কিছু বলার নেই। আর বেশি কিছু বলবো না, এক্ষুনি সবাই কাঁদতে শুরু করবে। ঘোরো ঘোরো ঘোরো, আমি ছোট করে করলাম তাও এরকম হয়ে গেল।
এই যে এই যে এই শাড়িটা এখন না।
তো এই যে একদম ঠাকুর আনার জন্য রেডি হয়ে গিয়েছি, আর ভীষণ এক্সাইটেড ঠাকুরটা দেখার জন্য আজকে, কারণ আমার বিজনেস জার্নির প্রথম শাড়িটা মাকে দেওয়া হয়েছিল, আর সেই শাড়িটা পরে মা আসবে, আমি আপ্লুত মানে দেখার জন্য। তো চলুন দেখা যাক ঠাকুরকে কেমন লাগছে, মাকে কেমন লাগছে। আর আজকে আপনারা অনেকেই জিজ্ঞেস করবেন যে শাড়িটা কি শাড়ি পরেছে মধুরিমা, তো আমি আজকে পরেছি পাইঠানির একটা কালেকশন।
ভাবছেন তো যে ঠাকুরের মূর্তি দেখে কেন এরকমভাবে কান্নাকাটি করছি? আসলে সব কথা তো প্রকাশ্যে বলতে নেই, তবে যেটুকু আমার মনে হচ্ছে আমি বলবো, সেটা হচ্ছে মাকে একবার আমি স্বপ্নে এইরকম রূপে দেখেছিলাম, জানেন তো, ঠিক মিষ্টি আসার আগে ঠিক দেখেছিলাম এই রূপে, একটা বাচ্চা মেয়ের মতন সারা গায়ে গয়না পরা ছিল এবং লাল টুকটুকে বেনারসি পরা ছিল। সেজন্য মাকে প্রথমবার এই রূপে দেখে আমি চোখের জল আটকাতে পারিনি। মনে হয়েছিল সেই স্বপ্নের মূর্তিটাই আজ বাস্তবে আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে। গোল্ড প্লেটেড সমস্ত জুয়েলারি দেওয়া হয়েছে মাকে, আমি দিয়েছি। তো জানি না কোনোদিন সামর্থ্য হবে কি না সোনার গয়না গড়িয়ে দেবো, তবে আমার মনে হয় সোনার গয়না মাকে গড়িয়ে দেওয়ার থেকে মা বলেন।
ওই বেরোচ্ছে। কোথায় যাচ্ছ? এখানে বসবে? আচ্ছা বস।
দাদুর মতো চোখ, দেবরাজের তো চোখ মুখ বড় বড়, তার চোখটা ছোট।
হ্যাঁ হ্যাঁ।
দুষ্টু বেবি, একটা দুষ্টু বেবি।
তো এই যে আমার সার্কেল বলতে খুব ছোট সার্কেল, সেরকম কেউই নেই, শুধু মামার বাড়ি বলতে আর কেউ নেই। তো ছোট মামা এসেছে আর দিদা এসেছে। এদিকে ছোট মামির শরীর ভালো নেই, তার মধ্যে বড় মামার ছেলেরও শরীর ভালো নেই, ওই জন্য কেউ আসতে পারেনি। আগের বছর এসেছিল, তো এবছর ছোট মামা আর দিদা এসেছে। আর এই যে মিষ্টি দুষ্টুমি করে চলেছে।
কেমন করে আছে?
এটা হচ্ছে আমাদের বাড়ির মা কালীর চলে যাওয়ার মুহূর্ত, একদম ভোরবেলায় মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা কি তারও আগে ঠাকুর বিসর্জন দিয়ে দেওয়া হয়। আর এই যে এখানে ঠাকুরের প্রসাদ সব যেগুলো রান্না করা হয়েছিল, খিচুড়ি আরও নানা রকমের জিনিসপত্র, সেগুলো এখন একটু খেয়ে নেবো আমি ব্রেকফাস্টে।
থেকে চলে এলাম এখানে মমের বাড়িতে। আর এই যে মিষ্টিকে দিয়েছি ডিম সেদ্ধ আর আলু ভাজা। ওকে মানে নর্মালি যেরকম ভাত মেখে দিই, আজকে দিইনি ওরকম ভাবে, একটু পরে দেবো অল্প করে, কারণ কি ওর না সর্দি হয়েছে খুব, তো সর্দি তো এইভাবে ও খেতে চাইবে না, মানে সিস্টেমে যেরকম ভাবে খাওয়ানো হয় সেরকমভাবে খেতে চাইবে না, তার থেকে ও নিজের হাতে খেতে বেশি পছন্দ করে, সেজন্য ওকে নিজের হাতেই দিয়েছি খেতে, টুকটুক করে খাক ওইভাবে। তো আমরা এই জাস্ট একটু আগে এলাম মমের বাড়িতে। উফ, মমের বাড়িতে এসে যা ভালো লাগছে, তার কারণ হচ্ছে এত সুন্দর, মানে আমাদের ওই বাড়িতে তো সেরকম কিছু ফিলই করা যায় না, মানে হাওয়া, তারপর হচ্ছে এত সুন্দর বৃষ্টি, আর মমের ফ্ল্যাটটা তো অনেকটা উঁচুতে, তো এখানে আসলে এত সুন্দরভাবে আকাশ দেখা যায়, আর তার সাথে সাথে বৃষ্টি খুব সুন্দর এনজয় করা যায়, তো মানে নেচারটা দেখতে পাওয়া যায় আর কি, খুব ভালো লাগে। তো যাই হোক, মিষ্টি এই যে খাওয়া দাওয়া করছে আর দুষ্টুমি করছে। আর মমের ফ্ল্যাটে আগের বার যখন এসেছিলাম অনেক কিছু ছিল না, এবার যেগুলো নতুন হয়েছে, যেরকম হচ্ছে সেন্টার টেবিলের কাজ, অনেক দিন ধরে এটা পেন্ডিং ছিল, মানে সামান্য একটা জিনিস কিন্তু সময়ের অভাবে হচ্ছিল না। তো মম আর ও আগের দিন বেরিয়েছিল, তো সেই সময় গিয়ে সেন্টার টেবিলের কাজটা নিয়ে এসেছে, আর এত সুন্দর হয়েছে কাজটা যে কি বলবো। আরো একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আর সেটা হচ্ছে মম মানে ফ্ল্যাটে মানে ছোটখাটো কিছু একটা কাজ করাতে থাকে, মমের ভালো লাগে আর কি সাজাতে। এই যে উপরের আলোটা লাগানো হয়েছে, তার কারণ হচ্ছে আহ হ্যাঁ কোন সুইচটা গো মা?
কোন একটা
হ্যাঁ, এই যে আমি একবার ব্যাক ক্যামেরা করে দেখাবো। খুব মানে সিম্পলের মধ্যে খুব সোভার, খুব সুন্দর আলোটা। কারণ হচ্ছে মম এই বেডরুমে আর কি থাকে না, মম পাশের রুমটায় থাকে, ঠিক আছে? তো এই বেডরুমটা ফাঁকা পড়ে থাকে, কারণ এখানে ঠাকুর আছে, এটা ঠাকুর ঘর মমের। আর এইখানে হচ্ছে গণেশ পুজো হবে গণেশ চতুর্থীর দিন। মমকে জামাই ষষ্ঠীতে যে গণেশটা দিয়েছি সেই গণেশ পুজো হবে গণেশ চতুর্থীর দিন। তো সেই জন্য এই ঘরে যেহেতু গণেশ থাকবে, বড় আলোটা সবসময় জ্বেলে রাখতে পারবে না, সেজন্য এই আলোটা জ্বেলে রাখবে। কি সুন্দর লাগছে। এর জন্য যখন ফ্ল্যাটটা আমরা কিনেছিলাম, মিষ্টির সমস্ত জামা কাপড় মমের এখানে, তো মমের জন্য যখন ফ্ল্যাটটা আমরা কিনেছিলাম না, এত সুন্দর লাগতো না ফ্ল্যাটটা, মানে পরিবেশটা খুব ভালো। মোট কথা হচ্ছে এই যে এতটা উপরে আলো বাতাস এইগুলো খুব সুন্দর, কিন্তু মম মানে একটা ফ্ল্যাটকে কিভাবে একটা বাড়ি করে তুলেছে, একটা হোম করে তুলেছে ডে বাই ডে এত সুন্দরভাবে সাজিয়ে, সত্যি মানে আমারও মনে হয় যে কবে আমি এরকম ভাবে সুন্দর করে সাজাবো। আমার দেখেছো আলোটা কি সুন্দর হয়েছে?
আলোটা ভালো আছে।
হ্যাঁ,
এদিকে আলোটা আবার নিভে যায় মাম্মাই দেয়।
আমা পড়ে যাবে। নো, আমি একটু কফি খেয়েছিলাম, মানে ওর জন্য নিচে একটু রাখতেই হবে। তো ম্যাডাম ওটা খেলো এতক্ষণ ধরে। কিরম খেলো বলো?
চেয়ারটা নিয়ে গেল রে, চেয়ারটা
আমরা সবাই দেখে অবাক।
চেয়ারটা কে ঘরে নিয়ে গেল রে?
ওই নিয়ে গেছে জামা কাপড়গুলো ফেলে দিয়ে।